এবং ভারতের সাথে আমাদের সম্পর্ক খুবই একটা সেন্সিটিভ ইস্যু, এটা অনেক দিন ধরে সেন্সিটিভ, উনিশশো সাতচল্লিশ থেকে এটা সেন্সিটিভ, এটা পাকিস্তানের জন্য সেন্সিটিভ ছিল, আমাদের জন্য আছে। এবং এই ইস্যুটাকে কিন্তু রিজলভ করতে হবে এবং নতুনভাবে চিন্তা করতে হবে। এখন আমাদের অনেকগুলো মডেল নিয়ে চিন্তা করতে হবে, আমাদের ইউরোপের মডেল নিয়ে চিন্তা করতে হবে। এখনও তো যুদ্ধ শেষ হয়নি, দুই তিন বছর ধরে যুদ্ধ হচ্ছে ইউক্রেন সাথে রাশিয়ার।
জি
তো রাশিয়ার গ্যাস তেল জার্মানিতে আসছে না, ট্রেন চলছে না। আর ওই দেশে ইউরোপে কতগুলো যুদ্ধ হয়েছে, ওদেরও তো হাজার হাজার বছরের ইতিহাস আছে। তারপর কিন্তু ইউরোপিয়ান ইউনিয়ন গঠন হয়েছে এবং তারা অর্থনৈতিক প্রবৃদ্ধির জন্য যা যা প্রয়োজন সেটা তারা করার চেষ্টা করে। সম্পর্কের বিষয়টা হলো জনগণের উন্নয়ন, জনগণের মঙ্গল, জনগণের অর্থনৈতিক উন্নয়ন, উন্নয়নের জন্য আমাদের প্রতিবেশী দেশ ভারত এবং মায়ানমার দুজনের সাথে আমাদের সম্পর্কটা কেমন হবে এটা নিয়ে বিস্তর আলাপ আলোচনা করা দরকার। জাস্ট not term card, আমি ভারত ঘৃণা করি, ভারতের একটা পছন্দ না, সকল দাদাগিরি আছে, থাকতে পারে, ট্রু, তাদের অ্যাটিটিউডের প্রবলেম আছে, বাট আমাদেরও দরকার, আমরা কতটুকু এগোতে পারবো, তারা কতটুকু এগিয়ে আসবেন। এবং এটা একটা বড় ধরনের থিঙ্ক ট্যাঙ্ক গঠন করে রাজনৈতিক দলগুলো এবং অন্যান্য যারা এইসব নিয়ে চিন্তা করেন তারা কিন্তু আলাপ আলোচনা করে এই সম্পর্কটাকে সুন্দর করতে হবে। এবং এটা ভবিষ্যতের জন্য, বাংলাদেশের ভবিষ্যতের জন্য আমি মনে করি যে এটা একটা খুবই গুরুত্বপূর্ণ ইস্যু এবং এই ইস্যুটাকে একদম জাস্ট পলিটিক্যাল রিটোরিকে সীমাবদ্ধ রাখার আর বোধহয় কোনো সময় নেই। আমরা যথেষ্ট পলিটিক্স করেছি এই ভারত বাংলাদেশ সম্পর্ক নিয়ে।
জি জি নিশ্চয়ই আরো আলোচনা হবে, একটু পরে ফিরছি। দেখছেন রাজনীতি, আমাদের সঙ্গে রাশেদ খান আছেন। রাশেদ খান, আগামী পনেরো দিনের মধ্যে অন্তর জানিয়েছেন আপনি নিজেই, অন্যথায় প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা ঘেরাওয়ের হুঁশিয়ারি দিয়েছেন। আপনার অভিযোগ, উপদেষ্টা মাহফুজ আলম ইসলামী শক্তিকে সহ্য করতে পারছেন না, আলেম ওলামা মাদ্রাসা শিক্ষার্থীদের নিয়ে তিনি কটাক্ষ করেছেন। মাহফুজ আলম ওই জাতীয় ঐক্য সংহতি পুরোপুরি ধ্বংস করেছেন। তিনি একজন বিতর্কিত ব্যক্তি, এরকম বিতর্কিত ব্যক্তি কোনোভাবেই সরকারের উপদেষ্টা পদে বহাল থাকতে পারেন না। আমরা তার পদত্যাগ দাবি করছি। ইসলামী শক্তিকে সহ্য করতে না পারলে ইসলামী দলগুলো সেটার প্রতিবাদ জানাবে, কিন্তু আমরা তেমনটা কিন্তু দেখছি না। মানে ইসলামী দলগুলোর চেয়ে গণ অধিকার পরিষদ মনে হচ্ছে একটু বেশি এই ব্যাপারে চিন্তিত।
না, আমার মনে হয় যে আপনি দেখবেন যে আমি কিন্তু একই কথা বলেছি যে সে বিএনপির বিরুদ্ধে বলছে, গণ অধিকার পরিষদের বিরুদ্ধে বলছে, এই কথা বলেছি। এবং ইতিমধ্যে হেফাজতে ইসলাম, জামাত ইসলাম কিন্তু তার বক্তব্যের বিষয়ে প্রতিবাদ জানিয়েছে। দেখেন, তার দায়িত্ব কি? তার দায়িত্ব ছিল যে সবার ভিতরে ঐক্য সংহতি ধরে রাখবে, কিন্তু তিনি সবসময়, অবশ্যই তার একার দায়িত্ব না, কিন্তু তিনি অন্যতম, কারণ তিনি সরকারের মুখপাত্র, তথ্য মন্ত্রণালয় সরকারের মুখপাত্র, সেখান থেকে সরকারের বয়ান, সরকার কি চায় সেগুলো আসে, কিন্তু তিনি এর বাইরে চলে গিয়েছেন।
তার একার দায়িত্ব।
অর্থাৎ তিনি যে সরকারে রয়েছেন সেটি আসলে তিনি বুঝতে পারতেছেন না। তো একটি তাত্ত্বিক ভান্ডার খুলে সেখানে তিনি জ্ঞান বিতরণ করুক, এই কাজ তো তার না। তিনি সরকারে বসে একদিকে কখনো জামাতের বিরুদ্ধে, কখনো বিএনপির বিরুদ্ধে, কখনো আমাদের বিরুদ্ধে এই একের পর এক বিষেদগার করছেন। দেখেন, আমাদের শিশির সাহেব যেটি বললেন যে আপনার এই ইউনূস সরকার নাকি আসলে বিএনপি বাদী বা বিএনপি তুষ্ট করার জন্য সবসময় ব্যস্ত রয়েছে। আমরা তো দেখছি যে এই সরকার এনসিপির সরকার, এই সরকার এনসিপির সরকার, এটি অস্বীকার আপনি কেন করছেন? আপনাদের যে দল হয়েছে এটি কোথায় হয়েছে, কোথায় পরিকল্পনা হয়েছে? ওই যে হেয়ার রোডে হয়েছে, এটাকে অস্বীকার করতে পারবেন যে এই দল গঠনের সাথে মাহফুজ এবং আসিফ নিজেও জড়িত? অস্বীকার করতে পারবেন না। আপনি যে সরকারের আশীর্বাদ পুষ্ট পার্টি স্বীকার করে নেন। আপনি বলেন যে ডক্টর ইউনূসের আশীর্বাদ আছে, তিনি তো নিল যে তিনি রাষ্ট্র সংস্কার করবেন, গণহত্যার বিচার করবেন। আচ্ছা, আমার কথা হলো যে আপনি বলছেন যে গণপরিষদ নির্বাচন মানে নতুন সংবিধান তৈরি করতে চান, তো আপনি যে সংবিধান মেনে শপথ নিলেন সেই সংবিধান আপনি এখন পরিবর্তন কেন করতে চাচ্ছেন? কেন আপনি ওই সময় বলেননি যে এই সংবিধান ভুয়া সংবিধান, এই সংবিধান ছুড়ে ফেলিয়ে দিলাম, বিপ্লবী সরকার গঠন করতে হবে? মানে আপনি সাত মাস ভুল করে ফেলিয়েছেন, এখন বলছেন যে আমার ভুল হয়ে গেছে, আমি তওবা করছি, আমাকে মাফ করে দাও। এটি কি হয়? দেখেন, সাত মাস আগে যেটি সম্ভবপর ছিল সাত মাস পরে সেটি সম্ভবপর নয়। আর আওয়ামী লীগের নিষিদ্ধের বিষয়টা বলবো, দেখেন আওয়ামী লীগকে আসলে সরকার নিষিদ্ধ করছে না, কারণ আন্তর্জাতিক মহলে চাপ রয়েছে। সরকার মনে করছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে আমাদের লাভটা কি, আমরা কেন বিপদে পড়বো, আওয়ামী লীগ যদি পরবর্তীতে ক্ষমতায় চলে আসে তখন তো আমাদের পিঠে চামড়া থাকবে না। এই ভয়েই মূলত সরকার নিজে নিষিদ্ধ করছে না। প্রধান উপদেষ্টা নিজে বলেছেন যে আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিবে কি নিবে না সেটা আওয়ামী লীগের দলীয় সিদ্ধান্ত, এটি তিনি ভুল বলেছেন। আওয়ামী লীগ দল তো এক প্রকার মানে ভ্যানিশ হয়ে গেছে, তার তো গণহত্যাকারী দল। গণহত্যার বিচার হওয়ার আগে আওয়ামী লীগ কিভাবে নির্বাচনে অংশ নেয়? যে কারণে আমাদের পক্ষ থেকে আমরা বারবার বলছি যে সংগঠিত হয়ে আওয়ামী লীগ আপনার এইভাবে গণহত্যার সুযোগ পাক সেটি আমরা চাই না। আরেকটি কথা সেটি দেখেন, আজকে নাহিদ ইসলাম বলেছে যে সমন্বয়কদের চরিত্র হনন করা হচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র, একজন ব্রডব্যান্ড ইন্টারনেট ব্যবসায়ী, তার কাছে চাঁদা দাবি করেছিল পঞ্চাশ হাজার টাকা। আমার কাছে সেই ভুক্তভোগী আসলেন, তারপরে তাকে বহিষ্কার করা হয়েছে। এখন সমন্বয়করা যদি অন্যায় করে তাহলে সে কি অন্যায় কি গণমাধ্যমে আসবে না? বিভিন্ন জায়গায় সমন্বয়কদের চাঁদাবাজি, শুধু সমন্বয়করা না, অন্যান্য দল বলেন, বিএনপি বলেন, আপনার জামাত বলেন, গণ অধিকার পরিষদ বলেন, সকল দলের নেতাদের বিরুদ্ধে কিন্তু বিভিন্ন চাঁদাবাজির অভিযোগ আসছে। কেন আসছে? কারণ এই রাষ্ট্রটা অরক্ষিত। আরেকটা বিষয় আমার কাছে মনে হয়েছে যে সরকার নিজেই চাচ্ছে যে রাজনৈতিক দলগুলো বিতর্কিত হয়ে যাক, এই জন্য আইন শৃঙ্খলা বাহিনীকে দিয়ে ফাংশন করাচ্ছে না। আজকে রাষ্ট্রের যে অবস্থা দেখেন, গ্রামগঞ্জে পাড়া মহল্লায় কিন্তু মানুষ ব্যাপকভাবে মারামারি করছে, বিভিন্ন এক বংশের সাথে আর এক বংশের হানাহানি চলছে। সরকার চাইলে তো এগুলো বন্ধ করতে পারতো, কিন্তু পুলিশ কিন্তু ফাংশন করছে না। আমাদের আইন উপদেষ্টা নিজে বলেছেন যে পুলিশের মধ্যে এইটটি শতাংশ আওয়ামী পরিবারে, তো আপনি এই পুলিশ কেন রেখেছেন? আমরা দাবি করেছি যে আপনার এক লাখ ছাত্র জনতা যারা বিপ্লবে ভূমিকা রেখেছে, এরা তো প্রশিক্ষিত, এরা এই ফ্যাসিস্ট পুলিশের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছিল। এদের এক মাসের শর্ট প্রশিক্ষণ দিয়ে আপনারা আপনারা পুলিশের নিয়োগ দেন, সেটি তো করছেন না। আপনারা বলছেন যে পারবেন না। আপনারা অপারেশন ডেভিল হান্ট যখন চোরগুলো সব ভারতে পালিয়ে গেছে, গণহত্যার মাস্টারমাইন্ডরা পালিয়ে গেছে, তখন ঘোষণা করেছেন। এখন যদি হাসিনা বা ওবায়দুল কাদেররা বাংলাদেশে ফেরত না আসে বা তাদেরকে ফিরিয়ে আনতে আপনি দশ বছরও না পারেন, দশ বছরকে আপনি বাংলাদেশে ইলেকশন দেবেন না?
জি
আমরা মনে করি ইলেকশন যত দেরিতে হবে বাংলাদেশকে নিয়ে তত ষড়যন্ত্র তৈরি করতে হবে, তৈরি করা হবে। এক এগারোর ইতিহাস কিন্তু আমরা ভুলে যাইনি। এই ধরনের সরকার সাধারণত যেটি করে জনতুষ্ট করে, কিন্তু একটা সময় বোঝা যায় যে এই সরকারের সবকিছুই ভুয়া। দেখেন আমরা এখন যেটি দেখছি যে এই সরকার টাকা ছাপিয়ে দেশ চালাচ্ছে, মানে বিষয়টা এরকম যে আপনি আমার কাছ থেকে ছয় মাসের জন্য এক লাখ টাকা ঋণ নিয়েছেন, এখন এই ছয় মাস আপনি ভালোভাবে চলতে পারবেন, ছয় মাস পরে যখন আমার টাকা ফেরত দিতে হবে তখন কি করবেন? সরকার এই মুহূর্তে টাকা ছাপিয়ে দেশ চালাচ্ছে, এগুলো কি জানে ব্যবসায়ীরা আজকে কতটা লোকসানের মধ্যে? আজকে বিভিন্ন আর্থিক প্রতিষ্ঠান ব্যাংকগুলো চলতে পারতেছে না। প্রধান উপদেষ্টা কি এগুলো জানে? প্রধান উপদেষ্টা বলছেন যে আইন শৃঙ্খলা খুব ভালো চলছে। আমার তো মনে হয় যে এনজিও ব্যক্তিত্ব আর এই বৃদ্ধ আমলাদের মাধ্যমে যে সরকার গঠিত হয়েছে তাদের মাধ্যমে দেশ একদমই ভালো চলছে না। তারা যত দ্রুত ইলেকশন দেবে, বিশেষ করে রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে দাবি করা হয়েছে ডিসেম্বরের মধ্যে ইলেকশন, এর বাইরে যদি এই সরকার যায় তাহলে আমি মনে করি এই সরকারের অবস্থা কিন্তু ফখরুদ্দিন মঈনুদ্দিনের মতো হবে।
আপনিও তার মানে রাশেদ খান, আপনিও মনে করেন চাকরি হারিয়েছে, সরকারের পক্ষ থেকে দাবি করা হয়েছে, এসব মিথ্যা বলা হয়েছে। গত সাত মাসে বাংলাদেশের রফতানি এগারো শতাংশ বৃদ্ধি পেয়েছে। এই সপ্তাহে গাজীপুর, আশুলিয়া ও সাভারে নিরানব্বই শতাংশ কারখানা খোলা ছিল। এর আগেও আমরা দেখেছি সাইদ নাসির নামে একজন ব্যবসায়ী দাবি করেছিলেন অনেক কারখানা বন্ধ, নারী শ্রমিক বেকার, শাকসবজির দামের চেয়ে নারীর শরীরের দাম কম গাজীপুরে। এই যে ব্যবসায়ী অনন্ত জলিলের দাবি এবং সেটা সরকার প্রত্যাখ্যান করেছেন বা মিথ্যা বলেছেন, অনন্ত জলিল সাহেবের বক্তব্য কাউন্টার দেওয়া জরুরি নাকি তার কথাগুলো উপলব্ধি করে সমস্যার সমাধানটা জরুরি?
আপনি যেটা বললেন শেষ অংশটা, যে আইনি বাস্তবতা কি, প্রধান উপদেষ্টা কেন বলবেন যে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই ভালো, শুধুমাত্র একটা কাউন্টে খারাপ আছে? তা একজন অনন্ত জলিল বা একজন নাসির সাহেব বা একজন ব্যবসায়ী, অনেক ব্যবসায়ী, তারা তাদের যে অনেক সংগঠনও আছে, তাদের সাথে কথা বললেই তো ব্যবসা বাণিজ্যের চরিত্রটা বোঝা যাবে এবং সেখানে আপনাকে অ্যাকশন নিতে হবে। অ্যাকশন নিচ্ছে না এরকম না, উনি যেটা বলেছেন যে উনত্রিশ হাজার কোটি টাকা তো নতুন ছাপানো হয়েছে ব্যাংকগুলোকে সার্ভাইভ করতে করার জন্য, তাদেরকে আপনি টাকা দিচ্ছেন, তো ছাপিয়ে টাকা দিচ্ছেন। ওই যে এক লাখ টাকা দিলেন আপনাকে, আপনি ছয় মাস ভালো চলবেন, তারপর আবার আর এক লাখ টাকা ছাপাইয়ে দিতে হবে। তা এই বাংলাদেশ ব্যাংকের গভর্নর যখন প্রথম দায়িত্ব নেন তখন কি বলছেন, আর কোনোভাবে টাকা ছাপানো হবে না, কারণ এর আগের সরকার বিয়াল্লিশ হাজার কোটি টাকা ছাপিয়েছিল তাদের সময়কালে। তো সেই সব চিন্তা ভাবনা করলে রেসপন্স করাটা আসলে সরকারকে শিখতে হবে।
জি জি নিশ্চয়ই।
রেসপন্স করি আমরা, রিয়্যাক্ট না হই।